ভাই কি করতেছেন ভাই?
ভাই জব ফিটিং করতেছি।
জব ফিটিং করতেছেন। যারা নতুন অবস্থায় কাজ করবেন এবং কাজ করা শেষ, তো সর্বপ্রথম কিন্তু এই জব বানানো শিখতে হবে। আপনি যদি জব না বানাতে পারেন কখনো আপনি একজন ওয়েল্ডার হতে পারবেন না। তো জব কিভাবে বানাতে হয় আজকে আপনার আমি দেখাবো। তো এই জবটা ঠিক করেন তো ভাই, ভিটা ওই করেন। তো এই যে হলো ভি, এই যে জবের থিকনেস সবসময় জন্য এই জায়গা জিরো করবেন। আমাদের বাংলাদেশি 90% জায়গায় কি করে, এখানে 1 মিলি ডাউন করে দেয়। এই ভুলটা কখনোই করবে না। তার মানে রোড উঠানোর জন্য আপনার জিরো থাকা লাগবে। ভালো কোনো ব্র্যান্ড কোম্পানিতে গেলে আপনার এই জায়গা জিরো রাখে তারপর আপনার এই বেভেল করা লাগবে। তো এই যে বেভেল এইভাবে করবেন। তো এই জবটা দেখি, এটা এই যে সেম এখানেই করবেন। এখানে যে রোড গ্যাপটা রাখবেন, রোড গ্যাপটা কত mm থাকবে বলতে পারেন?
3.2।
3.2 রাখবেন আর উপরের সাইডে 4 mm রাখবেন। যখন আপনি ওয়েল্ডিং করে উপরে থেকে উঠবেন তখন আপনার ওয়েল্ডিং এর চাপে আপনার জবটা চেপে যাবে। তো এই কারণে 3.2 নিচে রাখবেন, উপরে 4 mm। তো আপনারা যেখানেই যাবেন তো আপনার অবশ্যই কোথাও টেস্ট দিতে গেলে আপনার এই জবটা আপনার নিজে তৈরি করা লাগবে। তো আগে যে কোনো জায়গায় আপনার কাজ শেখেন না কেন এই জব তৈরি করা শিখবেন। জব কিভাবে তৈরি করতে হয় সে প্রসেসটা জানার চেষ্টা করবেন, তো আপনি সফল হতে পারবেন।